একটি সতর্কীকরণ বিজ্ঞপ্তি এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভূমিকম্পের সময় আপনার করণীয় ভূকম্পন অনুভূত হলে আতঙ্কিত হবেন না ভূকম্পনের সময় ভূকম্পনের সময় বিছানায় থাকলে বালিশ দিয়ে মাথা ডেকে টেবিল ড্যাক্স বা শক্ত কোনো আসবাবপত্রের নিচে আশ্রয় নি রান্নাঘরে গ্যাসের চুলা বন্ধ করে দ্রুত বেরিয়ে আসুন ডিম কলম ও পিলার গ্যাসে আশ্রয় নিন শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থানকালে স্কুল ব্যাগ মাথায় দিয়ে শক্ত বেঞ্চ অথবা শক্ত টেবিলের নিচে আশ্রয় নিন ঘরের বাইরে থাকলে গাছ উঁচু বাড়ি বৈদ্যুতিক খুঁটি থেকে দূরে খোলা স্থানে আশ্রয় নিন গার্মেন্টস ফ্যাক্টরি হাসপাতাল মার্কেট ও সিনেমা হলে থাকলে বের হওয়ার জন্য দরজার সামনে ভিড় কিংবা ডাকি না করে দু হাতে দু হাতে মাথা ডেকে বসে পড়ুন দেয়ালের নিচে চাপা পড়লে বেশি চেষ্টা করবেন না কাপড় দিয়ে মুখ ডেকে রাখুন যাতে দুলাবালি শ্বাসনালিকে না ঢোকে একবার কম্পন হওয়ার পর আবারও কম্পন হতে পারে তাই সুযোগ বুঝে বের হয়ে খালি জায়গায় আশ্রয় নিন তলায় থাকলে কম্পন বা জাকুনি না থামা পর্যন্ত অপেক্ষা করতে হবে আস্তে আস্তে তারা হুড়ু করে লাভ দিয়ে বা লিফ্ট ব্যবহার করে নামা থেকে বিরত থাকুন কম্পন বা জাকুনি থামলে সিঁড়ি দিয়ে দ্রুত বেরিয়ে পড়ুন খোলা আকাশের নিচে অবস্থান নিন গাড়িতে থাকলে ওভার ব্রিজ ফ্লাইওভার গাছ ও বৈদ্যুতিক কোটি থেকে দূরে গাড়ি থামান না থামা পর্যন্ত গাড়ির ভিতরে থাকুন ব্যাটারি চালিত রেডিও টর্চ লাইট পানি এবং প্রাথমিক চিকিৎসায় সরঞ্জাম বাড়িতে রাখুন বিল্ডিং কোড মেনে ভবন নির্মাণ করুন প্ৰচাৰ জান ৰাখিন মাছৰুৰ খান প্ৰশাসক চৰচিন্দুৰ ইউনিয়ন পৰিষদ